আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। আজকে একটা সুন্দর ভিডিও নিয়ে আসলাম, আশা করি পুরো ভিডিওটাই দেখবেন। ভিডিওটা দেখলে ভালো লাগবে এবং ভিডিওটা ওপেন করার জন্য আপনাকে ধন্যবাদ।
এই আমাদের অপারেটর
আজকের ভিডিওটা হচ্ছে গার্মেন্টসের ওভারলক মেশিন দিয়ে কিভাবে নেক জয়েন করবেন বা নেক জয়েন করলে কত টাকা বেতন পাবেন সে সম্পর্কে ভিডিও। ভিডিওটি দেখতে থাকুন, পুরো ভিডিও দেখলে অনেক কিছু জানতে পারবেন এবং শিখতে পারবেন।
ঘন্টায় দুইশো আশি পিস আড়াইশো পিস নেট জয়েন করে। ওনার বেতন হলো পনেরো হাজার পাঁচশো টাকা,
এখানে একজন ওভারলক অপারেটর নেক জয়েন করতেছে। তো এই মেশিনের এই কাজের অপারেটরের বেতন হচ্ছে পনেরো হাজার পঁয়ত্রিশ টাকা।
মাসে বাইশ তেইশ হাজার টাকা তার মানে বেতন উঠাইতে পারে।
যদি আপনি এই কাজটা করতে পারেন তাহলে আমার সাথে যোগাযোগ করবেন, নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করলে আপনি আমাদের ফ্যাক্টরিতে চাকরি নিতে পারবেন এক নম্বর গ্রেডে।
প্রত্যেক দিন দুই ঘন্টা ওভার টাইম করে।
এবং প্রতিদিন ওভার টাইম করলে দেখা যাবে আপনি মাসে বিশ থেকে পঁচিশ হাজার টাকা ইনকাম করতে পারবেন খুব সহজেই। তো সুতরাং দেরি নয়, অতি তাড়াতাড়ি যোগাযোগ যোগাযোগ করে চলে আসবেন যদি ওভারলকে নেক জয়েন করতে পারেন। এছাড়াও অন্যান্য মেশিনের অপারেটর নিয়োগ নেওয়া হচ্ছে, যারা গার্মেন্টসে চাকরি করতে চান, অপারেটরের কাজ জানেন, তারা যোগাযোগ করবেন। এবং ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই আমার এই চ্যানেলে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন এবং লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন।
সাড়ে চার। কোনটা? সাড়ে চার।
আমাদের মেশিন অফিসের মেশিনগুলো অনেক ভালো এবং অপারেটরও অনেক ভালো। তো যদি আপনি অপারেটর হয়ে থাকেন তাহলে অবশ্যই যোগাযোগ করবেন, কাজ করে সুবিধা পাবেন, অন্যান্য সুযোগ সুবিধা আছে।
কোনটা? হ্যাঁ, আইডিয়া থাকে আবার।
সুতরাং কোনো চিন্তা নাই, যোগাযোগ করে চলে আসবেন। আমাদের ফ্যাক্টরিতে প্রচুর সংখ্যক অপারেটর লাগবে, কারণ দুই তিনটা ফ্লোর চালু হবে, লাইন চালু হবে।
হ্যাঁ, আইডিয়া হয়।
তো যারা চাকরি করতে চান তারা আমাকে মেসেজ করবেন, তাহলে চাকরি করতে পারবেন। আগামী ভিডিও আসা পর্যন্ত আপনি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলের জন্য দোয়া রইল। আল্লাহ হাফেজ।
অন্য রেলে ও এটা তো ব্যাক।